মঙ্গলকোটের মাতপুর গ্রামের অজয় নদী থেকে উদ্ধার হওয়া কালী ঠাকুরের মূর্তি মঙ্গলকোট থানার পুলিশ তুলে দিল বর্ধমান ইউনিভার্সিটির মিউজিয়ামে গত পাঁচ দিন আগে মাতপুর গ্রামে অজয় নদী থেকে বালি উত্তোলনের সময় একটি কালী ঠাকুরের মূর্তি উদ্ধার হয় বালির ঘাট মালিক বিষয়টি মঙ্গলকোট থানাকে জানায় মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ ওই মূর্তিটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে খবর দেওয়া হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের ইনচার্জ শ্যামসুন্দর বেরা মূর্তিটিকে উদ্ধার করে নিয়ে জানাজ পাশাপাশি মঙ্গলকোটের সম্রাট মুন্সি তার সংগৃহে থাকা পঁচিশটির মতো প্রত্নতাত্ত্বিক তুলে দেন আজ মঙ্গলকোট থানার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হাতে সেগুলি আনুমানিক দুই হাজার পাঁচশো বছর আগে বলে জানা আধিকারিক মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট এফআইএম নিউজ কারণে তুলে দিলাম বলতে এটাই তো বছর ধরে করছি প্রায় দু হাজার সাল থেকে আমি বন্ধ তাদের বাংলার বিভিন্ন জায়গা থেকে প্রাচীন যেসব নিদর্শন সেগুলো বাংলার বিভিন্ন মিউজিয়ামে গিয়ে দিয়েছি যাতে করে আগামী দেশের ইতিহাস উঠে আসে বর্ধমান সরকারও চাই যে ইতিহাস আমি গবেষণা হোক আগামী প্রজন্ম যা জানতে পারি কতগুলো জিনিস তুলে দিলেন আছে প্রায় পঁচিশটা কিনা আপনার সম্রাট বংশী কাদের হাতে তুলে দিলেন এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কদিন আগে গিয়েছিলাম মিউজিয়ামে তো মিউজিয়ামে বর্তমান যিনি দায়িত্বে আছেন শ্যামসুন্দর ভেড়ামশয় তিনি সেখানে দেখলাম অনেক জিনিস রয়েছে এবং সেগুলোর ভিজিটরদেরকে খুব সুন্দরভাবে উনি কিন্তু বুঝিয়ে বলছেন তার যে ব্যাখ্যা বর্ণনা সেটা আমার খুব ভালো লেগেছিল এর মধ্যে আমি কিছু জিনিসগুলো জোগাড় করতে পেরেছি সেগুলো সংগ্রহ করে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামের দায়িত্বপ্রাপ্ত শ্রী শ্যামসুন্দর মহাসায়াত আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারি থেকে আসছি আমি এসেছি মঙ্গলকোট থানায় মঙ্গলকোট থানা থেকে একটি মূর্তি কালী মূর্তি উদ্ধার হয়েছিল বেশ কয়েকদিন আগে সেই মূর্তিটি থানা কর্তৃপক্ষ আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামের সেটা সংরক্ষণের জন্য তিনি দিয়েছেন একই সঙ্গে বর্তমানে মঙ্গলকোটের একজন বিখ্যাত সংগ্রাহক তিনি ব্যক্তিগতভাবে কিছু জিনিস সংগ্রহ করেন পুরা সামগ্রী সংগ্রহ করেন তিনি মঙ্গলকোটেরই কিছু টেরাকোটা অবজেক্টস আমাদের দিয়েছেন এই টেরাকোটা অবজেক্টসগুলো খুবই মূল্যবান এবং এগুলোর বয়স মোটামুটি আপনার ধরুন যিশু জন্মের প্রায় হাজার বছরও প্রাচীন হতে পারে এগুলো এগুলো আসলে বর্ধমান বিশ্ববিদ্যালয় মঙ্গলকোট থেকে অনেক পোড়া সামগ্রী পেয়েছে এবং বর্তমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম সমৃদ্ধ হয়েছে এই মঙ্গলপুর থেকে প্রাপ্ত বিভিন্ন পুরা সামগ্রী নিয়ে আরও দুটি সংগ্রহ এখান থেকে হলো আজকে আরও সমৃদ্ধ হলো মঙ্গলকোর থানা কর্তৃপক্ষকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করি আপনার পাশাপাশি এই যে সম্রাট ভাই যেগুলো তুলে দিলেন ওগুলো আনুমানিক কত বছর পুরাতন হবে এগুলো মঙ্গলকূটের যা পুরাতাত্ত্বিক যে নিদর্শনগুলো যে টেরাকোটা ফ্লাস্ক যেগুলো পাওয়া যায় সেগুলো মোটামুটি আপনার খ্রিস্টজন্মের পূর্বে কোনোটা হয়তো হয়তো সবগুলো নির্দিষ্ট করে বয়স তো বলা যায় না এগুলো আনুমানিক একটা ধরে নেওয়া হয় মোটামুটি ধরুন আজ থেকে প্রায় আড়াই হাজার বছর তো হবেই এগুলোর বয়স আর যে মূর্তিটা পেলেন এটা কতদিনকাল হবে মূর্তিটা খুব বেশি পুরনো নয় মূর্তিটা আধুনিক মূর্তি তবে আজকে যেটা আধুনিক একদিন সেটা মিউজিয়ামে সেটা থাকবে আসলে আধুনিক এবং প্রাচীন মূর্তি দুটোর মধ্যে তারা তফাতটা যারা আপনি মিউজিয়ামে আসবেন তারা সেই তফাৎটা অনুভব করতে পারবেন তবে আজকে যেটা আধুনিক সেটা তো ধর ধরুন যদি মিউজিয়ামে থাকে মিউজিয়াম যদি থাকে তাহলে এককালে তো সেটা পুরনো হবেই আসলে মঙ্গলকোর থানা আমাদেরকে প্রচুর বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামকে নানানভাবে সমৃদ্ধ করেছে আমরা এখান থেকে দু হাজার বছরের একটি গণমূর্তি পেয়েছিলাম মঙ্গলপুর থানার থেকেই আমরা আমাদের দেওয়া হয়েছে তাছাড়া বেশ কয়েকটি বিষ্ণুমূর্তি দেওয়া হয়েছে দুটো আমাদের উমা মহেশ্বর মূর্তি দেওয়া হয়েছে একটি বুদ্ধমূর্তি দেওয়া হয়েছে এরকম বেশ কিছু মূর্তি আমাদের বর্তমান ইস্যুর রয়েছে সুতরাং মঙ্গলকোট কিন্তু আমাদের যে বলা হয় যে পুরা সামগ্রীর খনি সেটা কিন্তু বারে বারে প্রমাণিত হয়েছে আপনার নাম পরিচয় আমার নাম শ্যামসুন্দর বেরা আমি বর্তমান বিশ্ববিদ্যালয়ে মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে কর্মসূত্রে যুক্ত আছি